Down the wicket, gives him the charge. It's sailing away.
এবার বিপিএলের আগে সবাইকে চমকে দিয়ে গ্লেন ম্যাক্সওয়েলের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে দুই কোটি টাকা দিয়ে ফরচুন বরিশালে ফেরালেন ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন ঢাকা সুপারস্টার তারকা শাকিব খান, এমনকি বিপিএল দলের ফ্রাঞ্চাইজিগুলো। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। গতবার বিপিএল লিগে দেখা গিয়েছে দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স আর একের পর এক চার ছক্কা মেরে একেবারে যেন চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিয়েছে ফরচুন বরিশাল দলকে তামিম ইকবালের মতো ব্যাটসম্যান। আর তাই তামিম ইকবাল চিন্তাভাবনা করেছেন যে যদি আমার কোটি কোটি টাকাও যায়, তারপর আমি একের পর এক বিদেশি তারকা দলে ভিড়িয়ে আবার আমি চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেব ফরচুন বরিশালের হাতে। আর তাই তিনি টাকার পরোয়া না করে গ্লেন ম্যাক্সওয়েলের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে দুই কোটি টাকা দিয়ে দলে ভিড়িয়েছেন তিনি। তামিম ইকবালের কথা হলো যে যদি গ্লেন ম্যাক্সওয়েলের মতো হার্ড হিটার ব্যাটসম্যান আমার দলের হয়ে অগ্নিঝরা ব্যাটিং পারফরমেন্স করে, তাহলে যেন অনায়াসে ম্যাচ জেতাবে আমার ফরচুন বরিশাল দলকে। কারণ হলো যে দেখা যায় ফ্রাঞ্চাইজি লিগ এমনকি নিজের দলের হয়ে হার্ড হিটার ব্যাটিং পারফরমেন্স করে অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতিয়ে থাকেন এই গ্লেন ম্যাক্সওয়েলের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর তাই তার প্রতি আমার দীর্ঘ বিশ্বাস রয়েছে। তো দর্শক, আসলে কি পারবে ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল একের পর এক বিদেশি তারকা দলে ভিড়িয়ে আবারও চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিতে দলকে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।